ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেছেন যে আহালে বায়াত এই যে চারজন আছে হরতে আলী আল্লাহ সাল্লাম ফাতেমা আলাহিসাল্সাল্লাম ফরত হাসান আর হোসাইন সাল্লাম এই চারজনের নামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলছেন যে এদের নামের পর আলাহিসাল্লাম বলতে হবে নাহমাদুহু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ উপস্থিত তরিকাতে সালেকিন ও মাদ্রাসা-ই মাসুমিয়া ছাত্র প্রতি সপ্তাহে নাই এ সপ্তাহেও আপনাদের সামনে আমি কিছু আলোচনা রেখে দিয়ে দেব আপনাদেরকে বারে বারে আমি তাকিদ দিয়েছি আপনারা যখনই আমার আলোচনাগুলো শুনবেন খেয়াল করে পরিপূর্ণভাবে সবকে শুনবেন আজ একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেয় এই বিষয় নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা রাখবেন কারণ হয়াত মহমুদ আল্লাহ পাকের হাতে কতদিন থাকবো দুনিয়ায় আল্লাহ ভালো জানে যে কদিনে বেঁচে থাকি চেষ্টা করি যে দায়িত্ব আমার মুর্শিদ কেবলা শাহসুবি জয়নুল আবিদিন মজাদ্দী রহমতুল্লাহ আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে খোকা তোমার মাথায় যদি আমি পাহাড় চাপিয়ে দিতাম সেটাও সহজ হতো কিন্তু তার থেকে আরও ভারী জিনিস তোমার মাথায় চাপিয়ে দিয়ে দিচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করি যেন পাক তোমাকে মোজা বহন করার ক্ষমতা দেয় এবং আমার অবর্তমানে এই যে তরিকায় মোজাদিয়া যা আমাদের দেশের মানুষ আমাদের এলাকার মানুষ জানে না বোঝে না তারা আমাদের তরিকা সম্পর্কে বহু ফায়েসা কথাবার্তাও বলে আল্লাহ পাক তোমার মাধ্যম দিয়ে যেন সেইগুলো উঠে গিয়ে আবার নতুন করে তরিকার মূল্যায়ন হয় সংস্কার হয় আমি দোয়া রাখি আমি যেখানেই থাকি তোমার দিনে দোয়া রাখবো যেন পাক তোমাকে মূল মক্সিদি পৌঁছে দিয়ে দেয় সেই মুর্জিদ শাহসদী জাহিনুল আবিদিন মুজাহিন্দি আলায়ের নেক দোয়ায় আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আলোচনা রাখি কিছু কিছু এ সপ্তাহে একটা আলোচনা রাখছি আপনার এই বিষয়ে একটু গবেষণা করবেন আজকের আলোচনা হল যে আমরা সাহাবাই কেরাম রাজিয়া আল্লাহ তালাহ নামের পরে রাজিয়া আল্লাহ তালা বলি এবং তাবিন তাবে তাবিন আয়ে মুস্তাহিদিন বা বর্তমানে বুজর্গনা দিনদের নামের পরে আমরা রহমাতুল্লা বলছি এ পর্যন্ত সব ঠিক আছে কিন্তু আপনারা যদি মিলাদ মহফেল শুনে থাকেন বা ইউটিউবের মাধ্যম দিয়ে শুনে থাকেন তাহলে দেখবেন সারা বিশ্বের আলে মোলামারা বারে বারে বলছে যে এ যে জমানা এরা শেষ জমানা এই জমানায় হাদিস অনুযায়ী মেহেদি আল্লাহ সাল্লা আসার কথা এবং যা অবস্থা তাতে উনি খুব সত্তর এসে যাবে কাহারো কারো মতামত যে উনি এসে গেছেন আমি কি চাচ্ছি না আমার বক্তব্য ওটা নয় আমার বক্তব্য হলো এই যে ইমাম মেহেদি আলাহি সাল্লা নিয়ে সবাই বলছে সে যে তরিকার সরিয়াতের যে ইমামের অনুসারী হোক তরিকাতের যে ইমামে অনুসারণী হোক এমনকি যদি কেউ মোজাব না মানা ব্যক্তি হয় তারাও বলছে ইমাম মেহেদি আলাহ সাল্লাম হারবে তাহলে মেহেদি আলাহ সাল্লা রসুল্লে ফখসলামের সঙ্গে সল্লাহ আলাহিস্লা সাল্লাম বলা হচ্ছে দুনিয়ার প্রত্যেকটা নবীদের পাশে আলাহিসাল্লা বলা হয়েছে তাহলে আমরা চিন্তাভাবনা রাখবো আলোচনা রাখবো এটা যে মেহেদি আলাহ সাল্লাম তিনি কি নবী তাহলে তার পাশে আলা আল্লাহি সাল্লা সাল্লাম বলা হচ্ছে কেন এই মেহেদি আলাহ সাল্লাম কে হবে এখানে উম্মে উম্ম সালামার্লাহা বলেছেন যে ইমাম মেহেদি আলাহ সাল্লা সাল্লাম রসুল্লে পাকসাল সাল্লামের কন্যা হরত ফাতেমা আলাহ সাল্লা সাল্লামের বংশ থেকে আসবেন অন্য বংশে নয় এখন যদি হজরত ফতেমা রাজ আল্লাহ তানহা বা আল্লাহ সাল্লা আসসালাম যদি হয় তাহলে তার বংশের সন্তান তাকে যদি বলা হয় মেহেদি আলাহি সাল্লা তাহলে ফাতেমা রাজি আল্লাহ আনহা বা ফাতেমা আলাই সাল্লাহ যিনি পাক পাঞ্জাতনের একজন যার বংশে মেহেদি আলাহ সাল্লাহ সাল্লাম আসবে তাহলে ফতেমা তার নাকি ফাতেমা আল্লাহ সাল্লাহ সাল্লাম বলা হচ্ছে না কেন ওনারা এই জায়গাটায় আসবে এটাকে নিয়ে যাচ্ছি একদম আসুন আমাদের যদি ওলামায় সমাজের দিকে আলোচনা করা হয় বা তাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা এক বাক্যে বলবে যে হ্যাঁ মেহেদি সালাত সালাতাম কিন্তু যদি বলা হয় তাই যদি হয়ে থাকে তাহলে ফাতেমা রত্নার বংশধারের মধ্যে যদি উনি শেষ ইমাম বারো ইমামের মধ্যে শেষ ইমাম যদি উনি ওনাকে আলাহ বলা হয় তাহলে ওনাদের বংশধরের উদ্বোধন পুরুষ যারা যাদের বংশের রক্তের মাধ্যম দিয়ে নুরি রক্তের মাধ্যম দিয়ে ওনাদের উনি আসবেন সেই ফতেমা রাজাত আনহা বা আল্লাহ সাল্লাহ আসালাম বা হাসান হোসাইন রাজিয়াল আনহুমা বা আল্লাহ সাল্লাহ সাল্লাম তাদেরকে আলাই সাল্লাহসাল্লাম বলা হবে না কেন এটা একটা বড়ো প্রশ্ন জিনিস দেখুন যদি বলা হয় আলাই সাল্লাহ সালাম নবীদের সঙ্গে প্রযোজ্য কিন্তু হিসেবে মানের দিক থেকে গেলে দেখা যাবে একই রকম প্রায় কাছাকাছি মানে যাকে বলা হয় যদি বলা হয় নবীদের যদি আলাই সালাম বলা হবে তাহলে প্রশ্ন আসবে ফেরেস তারা কি নবী যদি না হয়ে থাকে তাহলে আপনি নেক আল্লাহ সালাম বলছেন জিবরাইল আল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন আজ্লা সাল্লা সাল্লাম বলছেন ইসরাফিল্লাহ সাল্লাম বলছেন কেন এরা তো নবী না এখন এছাড়া দেখা যাচ্ছে এছাড়া দেখা যাচ্ছে কিছু সাদী নারী আল্লাহ তাদের ওপরে রহমত বর্ষণ করেছেন সেই মহান মহীষী মা জননীরা বিশেষ করে ঈশা আলাহ সালামের মা তাকে সবাই এক বাক্যে বলে মরিয়াম আল্লাহ সাল্লাম তিনি তো নন তিনি নবীর জন্ম দিয়েছেন নবীর মা নবীর জন্ম দিয়ে যদি নবীর মা আলাহ সাল্লাহাম হয় তাকে রসুল্বা মা হবে না কেন আকি পর নজবে না আমি তাও ও দেখি যাচ্ছে আপনি আসলে তো বলতে পারবেন কিন্তু আসিয়াল আসসালাম বলছেন আসিয়াল আসলামের স্বামীর নাম কি কি নাম রাও এটা জুলুমকারী বাদশা এখানে কেউ বলতে পারে যে হরতাই মহসা আল্লাহ সাল্লাহ কাছে উনি বায়াত গ্রহণ করেছিলেন তাই ওনাকে আলাহ সাল্লাহ সাল্লাম বলা হচ্ছে তাহলে রসিল কাছে সাহাবারা সবাই বাহাত গ্রহণ করেছিলেন তাহলে সবাইকে তো আল্লাহ সাল্লাহ বলা হবে কিন্তু আপনি দেখবেন যে ওলামায়রা জলসা করছে জলসাই বলছে মরিয়াম আলাহ সাল্লাহ আসালাম আসিয়া আলাহ সাল্লাহ মেহেদি আলাহ সালসালাম যেব্রাইল আলু আসসালাম ইস তারা কিন্তু মরিয়াম আলু সাল্লাম আসিয়া আলসালাম বলছে কিন্তু হয়তো তো ফাতেমা রহতন সম্পর্কে ওনাকে আল্লাহ আসালাম বলছেন ওনাকে বলছেন রাজি আনহা মানের দিকে দেখে নিয়ারেস্ট মিনিং বলা যায় কিন্তু কেন বলছে না এটা আল্লাহ সাল্লাহাম আমার প্রশ্ন এই জায়গাটাই আসুন তাহলে আমাদের দলিল বার করতে হবে যে কোরআন আর হাদিসের মধ্যে এমন কোন কোরআনের আয়াত বা হাদিসের আয়াত এসেছে কি হাদিস এসছে কি যে এই যে মহিয়াসী মানুষগুলো নামের পরে আল্লাহ সাল্লাম বলা যাবে না এটা তো দেখতে এসছে কিনা আসুন এই যে রসদে পাকসুলের এই যে বিশ্বস্ত পাক পাঞ্জাতনের চার জমাক দিলে বুঝতে পারবেন অনেকগুলো হাদিস তার মধ্যে একটা হাদিসের কথা আমি আপনাকে বলছি আপনাদের বলছি যে একদিন হাজারতে আলী রাজিয়াল রসদেবাকসুলের জামাতা উনি ওনার ফ্যামিলি ওনার বাড়িতে ছিলেন কোনো কারণবশত সেখান থেকে উনি চলে গিয়ে মসজিদে গিয়ে শুয়ে আসেন এখন আজকের মতন আমাদের মসজিদ না যে ফার বিছানা থাকবে তো সে সময় দেখা যাচ্ছে চাদর বিছিয়ে হোক কম্বল বিছিয়ে হোক উনি শুয়ে আসেন এখন ওনার হয়তো পাশ ফিরে শুয়েছে পিছিয়ে ধুলো লেগেছিলো সে ধুলোটা দেখা গেছে রসিদাম সেই সময় গিয়ে ওনাকে বলেছেন এ আবু তো মানে মাটির বাপ বড় সম্মাধন করা উনি উঠে গেলেন এই সময় বলা হয়েছে ফতেমারুতানাহা উনি ফতেমারুতানাকে এবং হাসান হোসাইন দুই ভাইকে ডাকা ডাক ডাকতে বললেন আল্লাহ আসার পরে রসুলের পাকসুলাম একটা চাদর মোবারক ওনাদের মাথায় ওপর ধরে রাখলেন আর এক মুড়ে উনি ধরে আল্লাহ দোয়া করলেন আল্লাহ এ আমার পাক পাঞ্জাবনকে তুমি কবুল করে নাও আলে বাঁধকে কবুল করে নাও ঠিক তার অন্য একটা জায়গায় এসেছে যে হজুর পাকসালসাল্লাম মসজিদ নবমীতে শুয়ে আছেন এমন সময় রসুলের পাক হরতে আলী রাজিয়াল্লা তো বা আলাইসাল্লাম উনি আসলেন এসে দেখলেন রসুল্লাবাকাল্লাম শুয়ে আসেন জিজ্ঞাসা করলেন কী ব্যাপার বলছেন এই আলী আল্লাহ তুমি আমার পাশে এই কম্বলের মধ্যে দাখিল হয়ে যাও তো ফতেম আলম সেই সময় আসলেন ফতেম আলু সাল্লাম আসলেন উনি আমাকে উনি আল্লাহ সাল্লাম বললেন তুমি আমার এই পাশে কম্বলের ভিতরে দাখিল হয়ে যাও এমন সময় হাসান আর হোসাইন রাজি আল্লাহ আনহুমা বা আলাই সাল্লা দুই ভাই আসলেন আল্লাহ দেখো তোমরা দুজন এই চাদরের ভিতরে দাখিল হয়ে যাও তাই পাঁচজন যখন হলেন উনি তখন শুয়ে শুয়ে আল্লাহ পাক দোয়া করলেন যে আল্লাহ এই পাক পাঞ্জাতনকে তুমি কবুল করে নাও এই আহালে বাদকে তুমি কবুল করে নাও এবং এদেরকে অপবিত্রতা থেকে দূরে রেখে দাও এদেরকে পাক পবিত্রতা করে দাও এর উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হলো কি হলো আয়াত বিস্মিল্লাহ রহমান রহিম ইন্নামা ইরুদুল্লাহ লিউজি আল্লাহ পাক কী বলেন হে বায়াত নিশ্চয়ই আল্লাহ তা চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্রতা করতে সুরা আহাজাব তাহলে অপবিত্রতাকে যেমন দূর করা হলো তেমনি সম্পূর্ণ পবিত্রতা করা হলো কোন রকম নোংরা আমি কালি কলুস কালিমা থেকে মুক্ত তাহলে তাদের নামের পরে সালসলাম বলা হবে না কেন এই সম্পর্কে আরো আসছি তদ্বিধি কিতাবে আয়াত আয়াতের সেপায় দেখে দেবেন রাব্বির রাহিম রবের পক্ষ থেকে তাদেরকে সাদফর সালাম এছাড়া এটা বোধ হয় সুরাই হুদা যারা সৎপথ অনুসন্ধকারের উপরে আল্লাহাক বলেন তাদের উপরে সালাম কাদের যারা সৎপথ অনুসরণ করেছে তাহলে আল্লাপক সালাম দিয়েছে আমরা যারা কবরস্থানে যাই দোয়া ইয়া আসালাম কবর কবরবাহীদেরকে আমরা সালাম জানাচ্ছি বাসালামু আলাইকুম ইয়া আলাল কুবুর মানে সমস্ত কবর বাড়িতে শুধু এই কবর ডানা সমস্ত আলাইকুম মানে সমস্ত কবর বাসীকে তার সন্ধান এছাড়া নামাজের তরতিবির মধ্যে একটা এসেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ

হাদিসে বলা হয়েছে যে নামাদের অবশ্যই অবশ্যই সালাম দিতে হবে জীবনে কবুল হবে না এইবার আসুন মূল বুখারি হাদিস যেটা মূল বুখারি শরীফের হাদিস যেটা ওই কেতাবে ফাতেমারত নামের পরে আলাই সারাতাম লেখা আছে ওখানে কিন্তু রাজি আল্লাহা লেখা নেই শরীফে এসেছে যে আর পারতাম নামের পরে আল্লাহ এবার ফখরউদ্দিন রাজি রহমতুল্লাহ বলেছেন যে আহালে বয়াস এই যে চারজন আছে হৈরত আলী আল্লাহিসাম ফতেমা আলাহিসাল্লাম ফয়রত হাসান আর হোসাইন আলাহ সাল্লাম এই চারজনের নামে ফখরুদ্দিন রাজির মোতালি বলছেন যে এদের নামের পর আল্লাহ বলতে হবে এবং তিনি বলেছেন কিছু কিছু ক্ষেত্রে এই চারজন আহলে বাড়াতেন এরা সম্মানের দিক দিয়ে সমান সুবিধা এবং অধিকার পাই থাকে এটার ব্যাখ্যা যতটুকু আমরা বুঝিয়ে এসে আমি আপনাদের সামনে একটা কথা বলে নেই যেমন দেখা গেছে বলা হয়েছে তরিকা করার সময় একটা মানুষ যখন ফানাপের সায়ক আসে তাহলে শায়েকের সঙ্গে তার ফানা হয় এই শায়েকের সঙ্গে ফানায় আমরা বলে থাকি যে তোমার হাত পা চোখ মুখ সমস্ত শায়েকের অনুসরণ অনুকরণ করতে করতে এত বেশি মানে অনুসরণ অনুকরণ করবে যে কখনো কখনো আল্লাহ প্রদার্থ অন্তঃচক্রুর মাধ্যম দিয়ে তুমি তোমার চেহারা মোমার দেখে নেবে তোমার শায়কের মতন হুবউ হয়ে গিয়েছে তাই যদি এই হয়ে থাকে তাহলে আপনি আসুন যে হজরতে ফাতেমা আলাহ সাল্লা সাল্লাম আলী আল্লাহ সাল্লাম হজরতে হাসান এবং হুসাইন আলাহ সাল্লাহ সাল্লাম বা রাজি আল্লাহ তালা যাই বলুন না হুমা বলুন তারা রসুল ফসলামের নুরি সন্তান তারা পাক পঞ্জাতন একতা তাদেরকে যদি আপনি আল্লাহ না বলেন তাদেরকে বলবেন এবার আসুন আমাদের ভারতবর্ষের উপমহাদেশের যেসব আলম ছিল আব্দুল হক মহাদস দেহমি রাহাত বলছেন যে এদের নামের পরে আল্লাহ সাল্লাম বলতে হবে এছাড়া আব্দুল হক মহাদটা কেতাব মাদার রেজুল নবুয়াদ এই দ্বিতীয় খণ্ডে উনি বলেছেন যে ওনাদের নামের পরে আল্লাহাম বলতে হবে কারণ এরা নবী না নবী থেকে হুবহু আলাদা নয় কারণ নবী বাকসালামের নুরানি সন্তান ওরা এই জন্য ওদের নামের সঙ্গে মানে ওরা রসুল নয় ওনার সঙ্গে আলাদাও নয় এমন রুহানিভাবে সম্পর্ক যে আল্লাহ রসকে যদি না আল্লাহ বলা হয় তাহলে এদেরকেও বলতে হবে এই সম্মানের দিক দিয়ে আজকে আমরা তাহলে চিন্তা ভাবনা করি যে আমরা কি বলব আমরা কি বলতে পারি আমরা দেখা গেছে আমাদের দেশের ওলামা সমাজ আমি সবাইকে কে বলছি অধিকাংশ কথা বলছি তারা ওয়াজ মজলিসে বলছে ইমাম মেহেদি আলাহ আসবে আসার সময় হয়ে গেছে এলো আর কি মনে হচ্ছে না হোসান বলছে না ফাতেমা ফাতেম বলছে না আলী আল্লাহ সালাম বলছে না কারণ কি কারণ আমার এই ইউটিউবের মাধ্যম দিয়ে আপনারা শুনবেন যারা তারা কে কি বল চিন্তা ভাবনা করবেন আমি জানি না আমি কোরআন হার দৃষ্টান্ত বলে দিয়ে দিলাম কিন্তু আমার গবেষণা লব্ধ কথা হলো এই যে যাদের ভিতরে ভাবে আহালা আহালে বায়াতের কিছু হচ্ছে তারা আহ সাল্লা সাল্লাম বলবে আর যারা বলছে না এরা আহালে বায়াতের সঠিক আহালে বায়াত নয় কারণ আহলে বাস হলে তারা বুঝে আসবে যে রসুল সঙ্গে ফাতেমার আল্লাহাম হাসান আলাম হোসান আলাহাম আল্লাহ কতটা দূরত্ব বা পার্থক্য কোনো কোনো ক্ষেত্রে বলা যে উভয় সমান একতা পার্থক্য সম পরিমাণ সমতা বলা হয়েছে ফকরুদ্দিন রাজি রহমতুল্লাহ সোমবার বলেছেন তাহলে আমার চিন্তা ভাবনা ক্যালকুলেশন হলো যে যারা এই শিক্ষিত মানুষ যারা এই কথা বলছে যে আল্লাহ সাল্লাম বলা যাবে না আপনি না বলতে পারেন রাজ্য আল্লাহ সাল্লাম আলাহ সাল্লাসম নিয়ারেস্ট মিনি কাছাকাছি মানুষ সবাই আল্লাহ রহমত বর্ষণ করুক আল্লাহর রহমত বর্ষণ করুক একই জিনিস কিন্তু তারা মেহিদি আল্লাহ সাল্লামকে আলাহ সাল্লাম বলছে জিয়াল্লাহ সাল্লামকে জিয়াল্লাহ সাল্লাম বলছে ঈসা সাল্লামকে ঈসা আসাল্লাম বলছে আবার দেখা যাচ্ছে মরিম আল্লাহ সাল্লাম বলছে আসিয়া আল্লাহ সাল্লাম বলছে কিন্তু এখানে এত অ্যালার্জি কেন অ্যালার্জি একমাত্র কারণ এরা আসলে আহাতে বাহাতের অংশ নয় এরা যে কলেমা স্বীকার করেছে এরা যে ইমান এনেছে এরা হলো এজিদি ইমান হোসাইন ইমান নয় তাহলে হোসাইন আলাহাম হোসাইন আসলাম সঙ্গে সঙ্গে সম্পর্ক বা প্রেম পয়তা হতো এই প্রেম পয়দা না হবার কারণে ভিতরে এত সুখানুভাবে নকশা ওপরে একটা ধোকা রয়ে গেছে যে বলতে বিবেকে বাড়ছে তাই আমার বক্তব্য হলো আমার যত মুড়ির মত হবে আজ আগামীতে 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 যা হবে আমার বক্তব্য হলো রাজি আনু বললেও যা আল্লাহ সাল্লাম বললেও তাই মানে নিকটবর্তী তাই আল্লাহাম বলা সর্বোত্তম ভালো বাকি আল্লাহ ভালো জানে এর মধ্যে কোনো রহস্য আছে কি না কেন দীর্ঘদিন ধরে এইটা মুছে মুছে গিয়েছিল কেন মানুষ এনে গবেষণা করেন এও পাকার ইচ্ছা আবার আজও কেন ব্যাপারটা ফুটে উঠছে এটাও আল্লাহ পাকার ইচ্ছা আল্লাহ আমাদের প্রত্যেকে বোঝার তৌফিক দেখ এর ওপর যেন আমল করতেই পারি আমা আলাইনাল বালাক আসসালামু আলিকুম রহমতুল্লাহি